This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিএলআরওকে বলবো এটা দায়িত্ব বিএলআরওর, এটা দায়িত্ব বিএলআরওর।
তাহলে এটা কি খনন করা হবে যদি?
আমি বিএলআরওকে খনন করার জন্য বলবো অ্যাজ পার পর্চা, পর্চা যা আছে, যতটা পুকুর আছে বিএলআরও খনন করবে, সে ব্যাপারে আমি লিখব। এটা দায়িত্ব বিএলআরওর।
জেনে এরকম দুমদাম মানুষকে অপমান করতে আমি পছন্দ করি না এগুলো। একজন বিধায়ক তার স্ট্যান্ডার্ড কোয়ালিটি সব রাখবেন। শহরের সব পুকুর বুঝে যাচ্ছে, তিনি ঘুমোচ্ছেন, যাচ্ছেন, বেড়াচ্ছেন, যার জন্যই তো শহরের মানুষ বলে সকলে সকালে শুটিং, রাত্রিরে সেটিং।
এরকম ঘটনা নেই, একটা আমাকে দেখান, আমি খনন করাবো।
বুঝেই যাচ্ছে, চোখ বুঝছে, তখনই জানবেন সেটিং। এরকম তো আপনি দেখেছেন তো, ফুটে হোটেল নেমে গেছে, অমিত রায়ের করা ফুটপাত বানানো, সেখানে হোটেল ঢুকে গেছে। তাহলে আবার কি আছে? এগুলো তো সাধারণ মানুষ বলে, গালাগালি করে এর জন্য।
পুকুর ভরাট কোন গোষ্ঠীর লোক করছে, বিধায়ক গোষ্ঠী না চেয়ারম্যান গোষ্ঠী? কারণ বিধায়ক গোষ্ঠী যদি এই পুকুর ভরাট করে থাকে তাহলে সেটা হবে মাপ, আর চেয়ারম্যান গোষ্ঠী যদি করে থাকে তাহলে সেটা হবে পাপ।
কে কত ক্ষমতাশালী লোক যেই হোক, চরম অ্যাকশন নেব তার বিরুদ্ধে। পুকুর ভরাট, জমিতে বাঁশ গাছ কাটা, পুকুর ভরাট, এগুলো আমার বিধানসভায় আমি বরদাস্ত করব না। আমার বাবা হলেও না, আমার মা হলেও না।
বলছে শুনে আমার লাভ নেই। উনি সারাদিনে এগারো সাল থেকে অনেক কথা শুনেছি, কারণ কিছুটাই জানে না।
ফ্ল্যাটের লোকেরা ইনভলভ না হলে এই জিনিস হতে পারে না।
বিধায়ক অনেকেই থাকেন, দুশো দুশো চুরানব্বইটার মধ্যে দুশো তিরানব্বইটা আছে, তো একটাকে বাদ দিন না।
তৃণমূলের চুঁচুড়া শহর সভাপতি সঞ্জীব মিত্রের আত্মীয়ার পুকুর ভরাট হচ্ছে খবর পেয়ে চোদ্দ নম্বর ওয়ার্ড কাঠগোলায় যান বিধায়ক অসিত মজুমদার। পুকুর ভরাটে তৃণমূলের কেউ যুক্ত থাকলে তাকেও ছাড়া হবে না, হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। তৃণমূল শহর সভাপতি কটাক্ষ, দিনে শুটিং রাতে সেটিং, শহর তৃণমূলের মদতেই যত পুকুর ভরাট হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুকুর জলাশয় ভরাটের বিরুদ্ধে বলেছেন। চুঁচুড়া পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ড কাঠগোলায় একটি পুকুর পাড়ে পৌরসভার আবর্জনা এবং রাবিশ ফেলা হচ্ছে বলে জানতে পারেন ওই ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রিমা দে সরকার। তিনি পৌরসভার পূর্ত দপ্তরের পুর পারিষদ সৌমিত্র ঘোষকে বিষয়টি জানান। পুকুরের মালিককে পুরসভার কাগজপত্র নিয়ে দেখতে বলেন। পুকুরটি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মিত্রের দিদির। সঞ্জীবের স্ত্রী সুদীপা মিত্র বর্তমানে পুরসভার কাউন্সিলর এবং অর্থ দপ্তরের পুর পারিষদ। আজ বিধায়ক লোকজন নিয়ে ওই এলাকায় যান। তিনি জানান, তৃণমূল কেন তৃণমূলের বাবার হলেও পুকুর ভরাট করতে দেবেন না, এর পিছনে যেই থাকুক না কেন আইনের ব্যবস্থা নেওয়া হবে। সৌমিত্র ঘোষ বলেন, পুরসভায় ডাকা হয়েছিল, পুকুরের মালিককে কাগজপত্র নিয়ে দেখা করতে বলা হয়েছিল, কেউ আসেননি। আমরা দেখব, যদি না কথা শোনে তাহলে থানা এফআইআর করব। সঞ্জীব মিত্র বলেন, বিধায়ক জানেনই না তার কি কাজ। উনি এগারো সালে বিদায় করেছেন, তারপর থেকে এসব করে বেড়াচ্ছেন। পুরসভা এলাকায় যদি কিছু হয়ে থাকে সেটা পুর প্রধান দেখবেন, আর পুকুর ভরাটের বিরুদ্ধে তো আমরাও। আমাদের এই সম্পত্তিতে ষোলো কাটা জমি আছে, সিলিং আইনে ওই জমি আটকে ছিল, হাইকোর্ট থেকে আমরা অর্ডার পেয়েছি। পুকুরের ওপরে আগাছার জঙ্গল হয়ে আছে, সেগুলো পরিষ্কারের জন্য লোক লাগানো হয়েছিল, পুকুর ভরাট করা হয়নি। বিধায়কের বিরুদ্ধে সাধারণ মানুষ বলেন, দিনে শুটিং রাতে সেটিং। সেই সেটিং আমরা আমার সঙ্গে করতে পারিনি, কারণ আমি কাগজ দেখে কথা বলি। পুরসভা থেকে কোনো নোটিশ দেওয়া হয়নি, শুধু মুখের কথায় কিছু হবে না। আমাদের দিক থেকে সব ঠিক আছে, আমরা আইনের পথেই যাব। ওদের যদি মনে হয় যে বেআইনি কিছু হয়েছে, ওরা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে পারে। আর পূর্ত দপ্তরের সিআইসি বেশ কিছুদিন নিখোঁজ থাকার পর আবার তার দেখা মিলেছে। শহরের রাস্তাঘাটের এরকম দশা কেন সেটা মানুষকে জানাক। আমি গোটা ঘটনা সংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে জানাবো। সঞ্জীব মিত্র বিধায়কের বিরুদ্ধে গোষ্ঠীর দ্বন্দ্ব বলে পরিচিত। চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায়ের সঙ্গেও বিধায়কের ঠান্ডা লড়াই হচ্ছে। আর এর আবহে পুকুর ভরাট ইস্যুতে চুঁচুড়া তৃণমূলের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো আরও একবার।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
মানে
এই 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 চাবিটা বললো যে চাবিটা নিয়ে যাও, আমাকে একটুখানি খুলে দিয়ে দেখার জন্য।
হ্যাঁ, কে গোপাল?
ওই গোপাল দা পাঠিয়েছে, গোপাল মিস্ত্রি।
এটা কে করছে ভরাট?
এটা কি বোধহয় পরিষ্কার পরিষ্কার, আমি তা জানি না, আমাদের চাবিটা দিল গেটটা খোলার জন্য।
তা দাঁড়িয়ে আছিস কেন?
ওই গেটটা আবার চাবিটা দিতে বললো।
গেট খুলে চলে যা। এই গেটটা চাবি দেওয়ার মালিক কে? এই ফ্ল্যাটের ওনার কে?
ও তা জানি না, ও আমাকে পাঠিয়েছে। ও
ফ্ল্যাটে ওনার কে পালিয়ে গেছে।
ফ্ল্যাটের ওনার কে?
আমি ফ্ল্যাটে প্রতি মানে থাকি।
এই চাবি ফ্ল্যাটের বাইরের লোকের কাছে এলো কি করে?
ওই যে কালকে ওরা চেয়েছিল পরিষ্কার করার জন্য, কালকে পরিষ্কার করার চেয়েছে কালকে।
হ্যাঁ, পরিষ্কার করা কোথায়? তো মাটি ফেলছে পুকুরে।
এবার আমাদের বলেছে চাবি দিন, আমরা এগুলো পরিষ্কার করবো।
কেন? আমি চাবি চাইলে তুমি চাবি দিয়ে দেবে?
না না, আমি ছিলাম না, আমি আমি রাতে এসে শুনেছি।
যে কেউ চাইলে নিয়ে নাও, চাবি নিয়ে নাও,
কার কাছে চাবি?
আমি তবে গোপাল দাকে আমি ইয়ে দিয়ে দেবো, আমাকে তো দিয়ে পাঠিয়ে আমি তালা দিয়ে চাবি দিয়ে দিয়ে দেবো।
যাও তুমি দিয়ে দাও, তোমার কি কাজ আছে, যাও। তুমি এখন যাও না রে ভাই, তুমি ওদিকে যাও না।
নাও, বন্ধ করে দেবো।
লোক লাগবে না।
হ্যাঁ, তোমরা সবাই যুক্ত আছো এর সঙ্গে, এর সঙ্গে সবাই যুক্ত আছো।
হাতটা পেছাও না।
জল পাস হবার জায়গা এটা, সেটা পর্যন্ত বুঝিয়ে দিয়েছে। দেখুন, এটা এই বিরাট এলাকার জল এখান দিয়ে পাস হয়।
কলা গাছ আর কলা গাছগুলো কেটে দিয়েছে।
হ্যাঁ, এখানে কলা গাছ ছিল, সেগুলো কেটেছে, কেটে ড্রেনটাকে বন্ধ করেছে। দেখুন কি বলবো, আপনারা চোখে দেখুন না, এখানে পরপর তিনটে পুকুর, কারোর বাবার ক্ষমতা নেই বুঝবে। মেন রাস্তা হচ্ছে ফ্ল্যাটের ভেতর দিয়ে, ফ্ল্যাটের লোকেরাও এর সাথে যুক্ত আছে কিনা আমার সন্দেহ আছে, ফ্ল্যাটের লোকেরাও যুক্ত আছে আমার সন্দেহ হচ্ছে। আমি এডিএম কে জানাবো, বিএলআরও কে জানাবো, দুজনকেই ফোন করলাম, দেখুন কেউ ধরছে না, এরা অ্যাডমিনিস্ট্রেশনের লোক, কেউ ধরছে না। আমি আমার লেটার প্যাডে জানাবো, এর খতিয়ান নাম্বার আমার পিডাব্লিউডি সিআইসি এসছে, আমার কাউন্সিলর এসছে, চিঠিটা দেখি, চিঠিটা দেখি। পৌরসভা থেকে চিঠিও ইস্যু হয়েছে, কাউন্সিলর অবজেকশন দিয়েছে, চিঠি ইস্যু হয়েছে। এরপরে ভরাট হচ্ছে। পুকুর ভরাট করতে গেলে কে কত ক্ষমতাশালী লোক যেই হোক, চরম অ্যাকশন নেব তার বিরুদ্ধে। পুকুর ভরাট, জমিতে বাঁশ গাছ কাটা, পুকুর ভরাট, এগুলো আমার বিধানসভায় আমি বরদাস্ত করব না। আমার বাবা হলেও না, আমার মা হলেও না।
এলাকায় পৌরসভার নাকের ডগায় এই পুকুর ভরাট হচ্ছে।
কাউন্সিলর তো প্রতিবাদ করে চিঠি দিয়েছে এবং পৌরসভা তার এগেনস্টে নোটিশ ধরিয়েছে। কি নাম নোটিশের?
নিবেদিতা চৌধুরী, নিবেদিতা চৌধুরী।
নিবেদিতা মিত্র। নিবেদিতা মিত্র বলে এক ভদ্রমহিলা, তাকে চিঠি ধরানো হয়েছে এবং যত জায়গা কমপ্লেন করার আমি কমপ্লেন করব।
আপনি এলেন এখানে, কিন্তু পৌরপ্রধান এখানে এলেন না যে চিঠি পাওয়ার পর।
প্রধান পৌর প্রধান পরিষদ সদস্য এসছেন সৌমিত্র ঘোষ, এই ওয়ার্ড কাউন্সিলর এসছেন। অন্যায় কাজে নিশ্চয়ই পৌরপ্রধান আসবে সময় হলে।
এটা এটা তো এটা তো একদিনে তো একদিনে তো ভরাট হয়নি,
ফ্ল্যাট মালিকরা, ফ্ল্যাটে যারা বাস করে তাদের সঙ্গে যোগ জায়গা আছে, নাহলে ফ্ল্যাটের মধ্যে দিয়ে মাল ঢুকতে কি করে? ফ্ল্যাটের লোকেরা এর সাথে ইনভলভ, ফ্ল্যাটের লোকেরা ইনভলভ না হলে এই জিনিস হতে পারে না।
এটা তো একদিনে হয়নি।
ফ্ল্যাটের লোকেরা খবর দেওয়া উচিত ছিল, বাইরের লোক চাবি চাইছে, সে এই ওয়ার্ডেরও লোক নয়।
সেগুলো চালাবে। এবং আর নজর যখন পড়েছে কাউন্সিলর, এখানে আমার দলের সভাপতি আছে, সভ্য কই, আমার এই ওয়ার্ডের দলের সভাপতি আছে, দলের কর্মীরা আছে, তারা দেখবে।
শোনা শোনা যাচ্ছে যে যে পুকুর ভরাট করছে সেই তৃণমূলেরই কারো দিদি।
আমরা অন্যায় করতে দেব না। তৃণমূল হোক আর তৃণমূলের বাবা হোক, পুকুর ভরাট করলে অ্যাকশন হবে। তৃণমূলের বাবা হলেও অ্যাকশন হবে।
দাদা, তৃণমূলে যেখানে ভাবমূর্তি, তৃণমূল নেত্রী যেখানে বলছে পুকুর ভরাট করা যাবে না, আপনাদেরই এইখান থেকে সূত্র অনুযায়ী দেখা যাচ্ছে যে তৃণমূলেরই একজন নেতা
শুনুন, আপনারা যদি খবর পান তৃণমূল করছে, আপনারা খবর করুন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু তৃণমূল হলেও পুকুর ভরাট এবং গাছ কাটা আমি মানব না, আমার সরকার মানবে না। বন্ধ করবো, অ্যাকশন নেব।
এই পুকুর ভরাট বন্ধ করেছেন, তারপরে দেখা গেছে সেই পুকুরগুলো আবার ভরাট হয়ে গেছে। সেই
না, এরকম ঘটনা নেই। একটা আমাকে দেখান, আমি খনন করাবো। বিএলআরও কে বলবো এটা দায়িত্ব বিএলআরওর, এটা দায়িত্ব বিএলআরওর।
তাহলে এটা কি খনন করা হবে? যদি
আমি বিএলআরও কে খনন করার জন্য বলবো অ্যাজ পার পর্চা, পর্চা যা আছে, যতটা পুকুর আছে বিএলআরও খনন করবে, সে ব্যাপারে আমি লিখব। এটা দায়িত্ব বিএলআরওর।
অবৈধ কাজ আজকে বিধায়ক এলো, কি বলবেন?
না না, আমাদের এটা অগোচরে হয়েছে। তারপরে আমরা দেখতে পেয়েছি অনেক লোককে যারা এসে কাজ করছিল, আমরা কি করে বলবো তার সম্বন্ধে, আমরা ওই জন্যই কিছু এবার পরিষ্কার করেছে।
কি কাজ করছিল?
কালকে তো যখন আমি এলাম দেখলাম চারজন লোক এসে পরিষ্কার করছিল। এবারে আমরা কেউ কেউ প্রশ্ন করি যে আমরা জানি যে আমাদের সামনের ওদের নাকি জায়গা এটা, ওরা নাকি পরিষ্কার করাচ্ছে।
তা আজকে কি দেখলেন বিধায়কের সঙ্গে?
বিধায়ক তো যেটা বলছে ঠিকই তো বলছে, বিধায়ক তো কিছু ভুল বলছে না, বিধায়ক তো ঠিকই বলছে।
কি বলছে? কি বলছে?
বিধায়ক তো কারণ বিধায়কের বঞ্চ নজরে এসছে, কাজটা তো ভালোই হয়েছে।
কি কি এসছে, কি দেখলো বিধায়ক?
বিধায়ক তো এসে দেখলো যে পুকুর ভরাট করে কাজ হচ্ছে, কিন্তু আমরা তো সেটা জানতাম না।
কারা কাজ করছে কিছু জানেন?
না, সেটা জানি না আমরা। বিধায়ক তো যা করছে ঠিকই করছে, বিধায়ক তো ভুল করে।
তা আজকে বিধায়ক কি বললো আপনাদের?
হ্যাঁ, বিধায়ক বললো যেটা যে পুকুর, আমরা তো জানতামই না যে পুকুর ভরাট করে কাজ হচ্ছে।
আপনাদের বিধায়ক কি বললো?
বিধায়ক বিধায়ক আসার পরে বলছে জানতে পারলাম, চন্দ্রিমাদি আমাদের এখানকার যে কাউন্সিলর উনি আসার পরে বলছে আমাদের নজর এলো যে কাজটা তো ভুল কাজ হচ্ছে সম্পূর্ণ। এবার আমরা দেখুন কিছু বলিনি, কারণ আমরা তো জানি না, আমরা জানি আমাদের যাদের এটা জমি তারাই কাজটা করছে, কিন্তু পুকুর ভরাট হচ্ছে আমরা কি করে জানবো এতটা?
কিন্তু এই গেটের চাবিটা কারাদের,
আমাদের যে সিকিউরিটি মানে নোংরা টোংরা পরিষ্কার করে মুকুন্দদা তার কাছে থাকে, এবার তার কাছে চাবিটা চেয়ে নিয়ে গেছে ওরা, যে ভিতরটা বসে।
কে কে চাইলো? কে চাইলো?
আমি সেটা বলতে পারবো না তারা কে চেয়ে নিয়ে গেছে। সে নিয়ে গিয়ে বলছে নাকি পরিষ্কার করবে, তাই বলে নিয়ে গেছে।
বিধায়ক বিধায়ক বলছে যে ফ্ল্যাটের যারা আছে তারাও কিন্তু এর মধ্যে যুক্ত আছে, কি বলবো?
না না, ওটা সে আমাদের যে এখানকার সভাপতি সেও জানে যে আমরা এর মধ্যে যুক্ত নেই, কেমন আমাদের খুব কাছের বন্ধু, আমাদের ওই যে সভ্য আছে ও জানে, এটা ভুল বোঝাবুঝি হচ্ছে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু বিধায়ক যেটা করছে ভালোই কাজ করছে।
কিন্তু আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
অবশ্যই চাইছি যাতে এটা কোনোভাবে না কাজটা এগোয়, পুকুর যেন অবশ্যই পুকুরের জায়গায় থাকে।
এই বিষয়টি কালকে স্থানীয় লোক, আমাদের এখানকার যে কাউন্সিলর চন্দ্রিমা, তাকে বিষয়টা জানায়। সঙ্গে সঙ্গে সে আমায় ফোন করে। আমি তাকে বলেছি তুমি এই মুহূর্তে আটকাও, আমি মিউনিসিপ্যালিটি থেকে লোক পাঠাচ্ছি।
ওর শ্বশুরমশাই মারা গেছে, ও স্পটে ছিল না, তা সত্ত্বেও এলাকার কর্মীদের পাঠিয়ে ও কাজটাকে বন্ধ করে। দেনান আমিও পৌরসভা থেকে লোক পাঠাই, তারাও গিয়ে কাজটাকে আটকায়। পরিষ্কার জানিয়ে দেয় কোনোভাবে মাল ফেলা যাবে না, আর আপনারা কাগজপত্র নিয়ে দুপুরবেলা পৌরসভায় দেখা করুন। তাই দুপুরবেলা পৌরসভায় কেউ দেখা করতে যায়নি। আমরা যথারীতি পৌরসভার যে ছবি তুলেছে প্রমাণ সহ আমরা কালকেই নোটিশ করে দিয়েছি যে ভদ্রমহিলার নাম কি দেবলীনা মিত্র না নিবেদিতা মিত্র বা নিবেদিতা চৌধুরী তার নাম, তার এই এরিয়া তিনটে পুকুর ভেতরে আমরা চোখে দেখে যা বুঝতে পারছি পুকুর মোটামুটি ভালোই বোঝানো হয়েছে, কিন্তু এখানে আমরা বিএলআরও রিপোর্টের উপর নির্ভর করছি। আমরা দাগ খতিয়ান দেখে যেরকম দেবে পৌরসভা পৌরসভার মতন ব্যবস্থা নেবে। আর বিধায়ক খবরটা পেয়েছে, লোকাল লোক থেকেই জানিয়েছে, বিধায়ক তেমনি লোকাল কাউন্সিলর থেকেও বিষয়টা জেনেছে, জেনে আজকে তিনি পরিদর্শন করতে এসছেন, আমাদেরও আসতে বলেছেন, আমরাও এসেছি। উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, বিএলআরও হোক এডিএম এলআর হোক জানাবেন। আশা করি এ ব্যাপারে যথোপযুক্ত ব্যবস্থা হবে।
পৌরসভাগতভাবে কি ব্যবস্থা নেবেন প্রাথমিকভাবে?
পৌরসভা থেকে আমরা নোটিশ ধরিয়েছি, সে কাগজপত্র তাকে জমা দিতে হবে। সে যদি পৌরসভাকে সহযোগিতা না করে আমরা এরপর তাকে আমাদের এক্সিকিউটিভ অফিসার আছে তার মাধ্যমে আমরা থানায় এফআইআর করাবো।
নিবেদিতা মিত্র আমার দিদি, আর জমিটা আজকে প্রায় একশো বছরের ওপরকার। জমিটা ল্যান্ড সিলিংয়ে আটকে ছিল। পরবর্তীকালে আমরা মামলা মকদ্দমা করার পরে আমরা জমিটা কোর্ট অর্ডারে, হাইকোর্টের অর্ডারে আমরা এটা পাই। পাওয়ার পর দীর্ঘদিন ধরে ওইখানকার মানুষই আমাকে বলছিল জঙ্গল ফঙ্গল হ্যান ত্যান, এবং দিদিকেও বলেছিল। দিদি শারীরিক অসুস্থ এবং সর্দি বর্দি, তাদেরও বয়স প্রায় সেভেন্টি ফাইভ পেরিয়ে গেছে। পরিবারে সবাইকারই সুনাম খুব যোগ্যতার সঙ্গে আছে। কাঠগোলা মোড়ের যে স্টপেজ, সেই স্টপেজটা ওই চৌধুরী অ্যান্ড কোম্পানি থেকেই হয়। আর পিসমশাই সিদ্ধেশ্বর চৌধুরীকে চেনে না চুঁচুড়া শহরে কোনো মানুষ নেই। ব্যোমকেশ মজুমদার, ভূপতি মজুমদারের সাথে স্বাধীনতা সংগ্রামী লোকজন এবং বিভিন্ন সামাজিক কাজ সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার সাথে আমাদের পরিবারও প্রত্যেকেই আমরা কম বেশি আদি ফ্যামিলি, এই চুঁচুড়া শহরের আমাদের নাম সুনাম আছে। কিন্তু একটি অভিযোগ, আগের দিন দুটি ছেলে জমির বুকে যখন ড্রেস আপ চলছে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে এগোনো হচ্ছে, তখন তারা দুজন গিয়ে বলে, আমি যাকে যে ঠিকাদারকে কাজে লাগিয়েছি পরিষ্কার পরিষ্কারে আমার সময় নেই বলে, সেই ক্ষেত্রে তাকে বলা হয় তুমি কাজ বন্ধ রাখো, কাউন্সিলরের সঙ্গে আগে দেখা করতে হবে।
তো সে আমাকে ফোন করে, তখন তাকে আমি একটা প্রশ্ন করি যে তুমি কি পুকুর পাড়ে গেছো? তোমাকে তো আমার বারণ করা আছে যে পুকুরে যেন এক কণা বিন্দু না পড়ে, তুমি খালি জমি সলিড যতটা পাচ্ছ ততটা ড্রেস করবে। ওখানে জমির ভৌগোলিক অবস্থান হচ্ছে ষোলো কাটা, তা ষোলো কাটা আমাকে বার করতে হবে। বার করতে গেলে আমাকে তো আগে পরিষ্কার পরিচ্ছন্নতায় আসতে হবে, ড্রেসিং করে বন পালা হ্যান ত্যান সাপ খোপ দুনিয়ার মশা মাছি, যেহেতু ডেঙ্গুর একটা প্রভাব চলছে, একটা আমাদেরই বংশের নামে একটা উঠবে চোদ্দ নম্বর থেকে, সেই হিসেবে আমি তাকে দায়িত্ব দিয়ে কাজটা করাচ্ছিলাম। ইন the mean time পরবর্তীকালে শুনলাম সিআইসি পিডাব্লিউডি তিনি আবার নাকি লোক পাঠিয়েছেন পৌরর তরফে যে কাজ বন্ধ রাখো, কাগজপত্র নিয়ে অমুক সময় দেখা করবে। আমার তো আর পড়ে পাওয়া ষোলো আনা নয়, কারুর থেকে কেড়েও নিইনি, কিছুই নিইনি। তো আমি মামলা করে যাই হোক জমির কাজ কাগজপত্র সব রেডি আছে আমাদের, সবই সঠিক, আমাদের কোনো অংশের কোনো ইটটা দু নম্বরের সাথে গাঁথা নেই আমাদের পরিবারে। তো যাই হোক আমি বললাম না, কাগজপত্র তো ওইভাবে দেবে না, তা নোটিশও দেয়নি। তো আমি চেয়ারম্যানের কাছে গেলাম, তুমি আমাকে এনকোয়ারি করবে, তুমি আমার পেপার চাইছো উইদাউট নোটিশে কেন? অতএব তখন আধিকারিক সুদীপ্ত রায়কে ডাকা হয় ওপর থেকে তলায়, তখন তাকে বলা হয় তুমি কমপ্লেন পেয়েছো, কমপ্লেনটা ইয়ে করো, সাবমিশন করো চেয়ারম্যানের কাছে, কে করেছে। তখন বলল যে কমপ্লেন এখনো আসেনি, পরবর্তীকালে কমপ্লেন আসবে। আলাম না, ইমিডিয়েট কাউন্সিলর যখন বলেছে পুকুর বোঝাচ্ছে, তুমি আগে কাউন্সিলরের স্টেটমেন্ট নাও এবং ওটা অফিস রেকর্ড করো, রেকর্ড করার পর তারপর দেখা যাবে। তারপরে বিকেল ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ আমাকে একটা ইও সাহেবের চিঠি ধরানো হয়। তো যে ন্যাচারালি সেই কালকে রাত্রের মধ্যে যেহেতু অফিস বন্ধ হয়ে গেছে, সেহেতু আমি হোয়াটসঅ্যাপে ওনাকে টোটাল তথ্য আমি পাঠাই এবং বললাম আপনি ফিজিক্যালি গিয়ে তদন্ত করবেন, যদি কোনো অংশে যদি আপনি দেখতে পান যে মাটি ফাটি পড়েছে তাহলে সেটা বলবেন। কিন্তু আমার একটা প্রশ্ন এখানে থেকে যাচ্ছে, এই সিআইসি পিডাব্লিউডি হুগলি চুঁচুড়া পৌরসভার তিনি রাস্তাঘাটের এই বেহাল দশা, সেটার ব্যাপারে একটু যদি পূর্ণাঙ্গ তদন্ত করে তিনি যদি প্রেসের মিডিয়ার সামনে বলেন, এক খুব ভালো লাগবে। আর কিছুদিন আগে জনগণের কাছে ওনার একটা খবর শোনা যাচ্ছিল উনি নাকি মিসিং আছেন, সেটাও যদি পূর্ণাঙ্গ এই প্রেসগুলোর কাছে যদি বলেন। আর যিনি গিয়ে ওখানে বলছিলেন যে তুমি কে তুমি কে বৃত্তান্ত, প্রথম কথা ওনার আমার জমিতে যাওয়ার আগে আমার অনুমতি নেওয়ার দরকার ছিল।
তাছাড়াও উনি গেছেন, এলাকার বিধায়ক হিসেবে গেছেন গেছেন কিন্তু কথাগুলো যেগুলো বলেছেন সেগুলো অনুচিত বলেছেন এবং অযৌক্তিক বলেছেন। আমার লোক মানে সে মালিকের লোক মানে হচ্ছে মালিকের সমান তার ক্ষমতা, অর্থাৎ রক্ষণাবেক্ষণ, দায়িত্ব, পরিষ্কার সব কিছুটাই নির্ভর করে তার উপরে। অর্থাৎ কাকে চাবি দেবে, কি দেবে না দেবে, যেই ফ্ল্যাটটা হয়েছে সেটাও আমার পরিবারের।
কিন্তু আজকে দেখা গেল
তিনি এগারো সালে এসে সবটা জানেন না, তাই ল্যাট ভ্যাট করে ফেলেছেন। আর কি বলবো এর সম্পর্কে।
কিন্তু আজকে দেখা গেল ফ্ল্যাট,
ওই যে রাস্তা দিয়ে
ফুটের আমাদের এন্ট্রেন্সের রাস্তা না জেনে এরকম দুমদাম মানুষকে অপমান করতে আমি পছন্দ করি না। এগুলো একজন বিধায়ক তার স্ট্যান্ডার্ড কোয়ালিটি সব রাখবেন। শহরের সব পুকুর বুঝে যাচ্ছে, তিনি ঘুমোচ্ছেন, যাচ্ছেন, বেড়াচ্ছেন, যার জন্যই তো শহরের মানুষ বলে সকলে সকালে শুটিং, রাত্রে সেটিং।
দাদা, সে তো একেবারে বিধায়ক আপনার তৃণমূলেরই এবং আপনি কঠোরভাবে তৃণমূলটাই করে থাকেন।
না, উনি তো ইচ্ছাকৃত ভাবে গেছেন যে আমাকে কালিমালিপ্ত করার জন্য। অত সহজ নয়,
তিনি তিনি বলছেন অভিযোগ পেয়ে এসছেন,
বলতে
অভিযোগ অভিযোগ কিছু নয়। আমি তো বললাম সিম্পল, যে কাউন্সিলর দুটো লোক পাঠিয়েছিল, কাউন্সিলরের সৎসাহস থাকলে, সিআইসি সৎসাহস থাকলে, বিধায়কের সৎসাহস থাকলে আমাকে ডাকতো। যখন তারা জানতে পেরেছে যে আমি নিবেদিতা মিত্রের ভাই, তারা কেন আমাকে প্রেজেন্ট করলো না? তাদের দুর্বলতা আছে, তার জন্যই তারা এটা করতে সাহস পায়নি।
কিন্তু আজকে দেখা গেল দাদা আপনার প্রতিনিধি যখন গেছে চাবি দিতে, চাবিটা কিন্তু কেন দেওয়া হয়েছে সেটারও প্রশ্ন উত্তর চাই।
কেন দেওয়া হয়েছে মানে আমার জমিতে আমি চাবি দেবো না তো কি বাউন্ডারি দিয়ে ঘেরা?
চাবিটা দিতেও অবশ্যই বারণ করে দিল যে ঢোকা যাবে না।
উনি কি বারণ করলেন সেটা তো আমার অর্ডারে চলবে, ওনার অর্ডারে কি দেশ চলবে নাকি?
বলছে ফ্ল্যাটে ফ্ল্যাট যারা আছে তাদেরও বলে
ফ্ল্যাটের মালিক আমার পরিবারের, যিনি ফ্ল্যাট করেছেন তিনি আমার পরিবার, সিদ্ধেশ্বর চৌধুরী। তাকে জমিটা, যেহেতু কারখানা চলতো ওইখানে সমিল, সেই হিসেবে দীর্ঘদিন ছিলেন কারখানার সাথে যুক্ত। আমার বড় জেঠু শচীন্দ্রনাথ মিত্র, তার নামে জমিটা করা আছে। উনি না জেনে ভুটভাট বকলে হবে নাকি? আর কনস্ট্রাকশন আমার জাতুতো দাদা সুব্রত মিত্র, কে বলেছে ফেরার? সে
কোথাও কি পুকুর বোঝানো হয়েছে?
পুকুর বোঝানো হয়েছে। যারা আপনারা প্রেস মিডিয়া গেলেন, কি কি দেখলেন? আমার কাছে তো ভিডিও আছে, আমি তো সর্বত্র সবকিছু পেপারসও আপনাদেরকে দেব।
দাদা দেখা যাচ্ছে বিধায়ক অভিযোগ করছে একটা নালা ছিল ড্রেন নিকাশি, সেটা বুঝে
সেটাও আমাদের দয়া। এরকম সম্পত্তি জনগণের স্বার্থে চৌধুরী পরিবারের যে পাশের বিল্ডিং এর পাশের যে রাস্তা, সেই রাস্তাটা যেটা পৌরসভা ঢালাই করেছে সেটাও আমাদের কাছে পারমিশন না নিয়ে করেছে। সেই জমিটাও আমাদের জনগণের স্বার্থে আমরা ব্যবহারের জন্য দিয়েছি। ঠিক ড্রেনটাও ঠিক তাই
ওটা তো বোঝানো দেখা যাচ্ছে যে মাটি ফেলা হয়েছে।
না, ওখানে পাইপ লাগানো আছে, তার তলা দিয়ে নিকাশি চলছে।
কিন্তু দেখা যাচ্ছে যে কিছুটা অংশে, যে সামনের যেটুকুনি অংশে মাটি পড়া রয়েছে, এখানে বসে যাচ্ছে অনেকটা মাটি, সেই নিয়ে কি বলবেন? অনেকটা
মাটি মাটি বসে যাচ্ছে, সামনের অংশ নিচু হলে তো আমি আমার জমি উঁচু করবোই, আমার পুকুরে এসে জমি খেয়ে নিচ্ছে, এটা তো বাস্তব। আমি তো পুকুরে, আমার যেটা প্রসঙ্গ, পুকুর বুঝেছে কি বোঝেনি, আগে এটা এড়িয়ে গেলে হবে না, এটা জনগণের সামনে আসতে হবে। কি উনি বিএলও ফিএলও দেখাচ্ছেন? আমি বলছি সিপি সাহেব, D M madam, S D O madam, B L O সাহেব, যতগুলো চুঁচুড়া শহরের আধিকারিক আইপিএস is যারা আছেন, তারা যেমন আমার পরিবারের পূর্ণাঙ্গ তদন্ত করবেন সব রকম দিক থেকে, তার সাথে সাথে যে দুজন এবং ওই কাউন্সিলর, ওনার তো ওয়ার্ডেই প্রতিটা বোঝানো, পাশে উনিশ, সেখানেও বুঝেছে, সেখানে তো আমাদের কাউন্সিলরকে অপমানিত করা হয়েছে।
আপনি যে বললেন যে দিনের বেলা শুটিং, রাতের বেলা সেটিং, এই বিষয়টা কি?
এটা তো চুঁচুড়ার মানুষ অনেকদিন ধরেই জানে। আপনাদেরই তো কোশ্চেন যে দুনিয়ার জায়গা বুঝে যাচ্ছে, আপনি তাহলে কি করছেন? আমারও তো কোশ্চেন সেখানে। এই তো দু তিন দিন আগে পিডাব্লিউডিতে আমাদের বিধায়ক ছিলেন রবীন মুখার্জি, প্রয়াত রবীন মুখার্জির স্ত্রী সোমা মুখার্জি, তিনি তো গিয়ে পিডাব্লিউডিতে এবং হুগলি চুঁচুড়া পৌরসভায় হুলুস তুলুস করেছেন। সেখানটা কি বুঝছে না ডনবস্কো থেকে এগিয়ে গিয়ে?
তাহলে এখানে কেন হচ্ছে বিষয়টা, কেন, কিসের জন্য হচ্ছে?
বিষয়টা হচ্ছে পিডাব্লিউডির ব্যর্থতা। পিডাব্লিউডি জানে না শহরের কোন মানুষের সঙ্গে কিভাবে কথা বলে নিতে হয়, আর এখানে বিধায়ক ঢুকে তিনি ব্যাপারটাকে আমাকে আক্রমণের দিকে নিচ্ছেন, কিন্তু অত সস্তার নয়। চুঁচুড়া মানুষ সবাই একটা সব জানে। আমি তো আগেই বললাম কিসের জন্য পিডাব্লিউডি নিরুদ্দেশ খবর মার্কেটে ছিল, সেটা ব্যাখ্যা দিতে হবে। কেন বললাম চুঁচুড়া শহরের রাস্তার এই বেহাল দশা, তার ব্যাখ্যাগুলো দিতে হবে।
কোথাও
বিধায়ক
ইচ্ছাকৃতভাবে আমি তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওনার দপ্তর থেকে তদন্ত চাইছি, সব রকমের তদন্ত হোক।
বিধায়ক জানাচ্ছে যে তিনটে পুকুর রয়েছে।
আরে বিধায়ক কি বলছে শুনে আমার লাভ নেই, উনি সারাদিনে এগারো সাল থেকে অনেক কথা শুনেছি, কারণ কিছুটাই জানে না।
আপনারই তো দলের বিধায়ক,
রাখুন, বিধায়ক অনেকেই থাকেন, দুশো দুশো চুরানব্বইটার মধ্যে দুশো তিরানব্বইটা আছে, তো একটাকে বাদ দিন না আপনি।
তা আপনি আপনি কি বিধায়ককে মানছেন না? তাহলে কি আপনি কি আপনি তৃণমূল করেন?
ব্যতিক্রম কিছু লোক থাকে, তারা এক্সট্রা স্মার্টনেস দেখাতে গিয়ে নিজেরা ডোবে।
আপনি তো তৃণমূল করেন, তো তৃণমূলেরই তো বিধায়ক,
তৃণমূল করতেই পারি, অন্যায় হলে অন্যায় তো বলতেই হবে।
তাহলে কি আপনি বিধায়ককে বিধায়ককে গুরুত্ব দিচ্ছেন না?
না না, গুরু তো উনি যদি উল্টো পাল্টা কাজ করেন, উনি কেন স্পটে গেলেন সঠিকটা সঠিক বলতে পারলেন না? প্রশ্ন তো আমার এখানে।
ওখানে কতটা জমি আছে আপনার?
ষোলো কাটা।
ওই ষোলো কাঠায় কি বাস্তু জমি আছে?
হ্যাঁ,
সেটা আপনার কাছে তথ্য
পুকুর তো আমাদের, জমি আমাদের, প্রশ্ন কাদের? বিধায়ক আর সিআইসিপিডব্লিউ
কেন করছে এটা? কোনো অভিসন্ধি রয়েছে?
থাকলেও থাকতে পারে।
সেটা
আমি ওই সব দিকে হাঁটবো না।
কোন দিকে আপনি?
তোমার যেখানে যাবার তুমি যাও, হাইকোর্ট যাও, সুপ্রিম কোর্ট যাও, যেখানে যাও যাও। আমার পেপারস রেডি, আমার পেপারস তৈরি, অতএব আমি আমার আইনগতভাবে বুঝে নেব।
যদি বিধায়ক আটকায় তাহলে আইনগতভাবে আপনি বিধায়কের
তাহলে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আইনগতভাবে আমি লড়াই নেব।
তাহলে কি আপনার দলের বিধায়ক কি মানে কোনোভাবে অন্য প্রক্রিয়া করানো যেতে রাজি?
যান না উনি, উনি তো অনেক জায়গাতেই গেছেন, গিয়ে তারপরেই তো সেগুলো বুঝেছে।
কি কি বুঝি?
আমাদের কাছে খবর নেই, সবই খবর আছে।
তাহলে কি দিনের বেলা শুটিং রাতের বেলা সেটিং করলে আপনার কাজটা হয়ে যেত?
আমি জানি না, লোকে বলছে এটা শুনছি রাস্তাঘাটে।
তাহলে কি আপনার কাজটা পুকুর বোঝাতে পারতেন? যদি ওটা এটা করতেন তাহলে পুকুর বোঝাতে পারতেন?
না, আমার জায়গায় শুটিংও হবে না, সেটিংও হবে না। গলদ হলে গলদ, যেটুকু জমি সেটুকুই কাজ হবে।
আপনি তো দীর্ঘদিন এই তৃণমূলের সঙ্গেই যুক্ত,
হ্যাঁ, আমি তৃণমূলের সভাপতি এই শহরের। ওনার তো উচিত ছিল যাওয়ার আগে আমাকে।
এই যে আপনি কি চাইবেন?
আমি কি চাইবো? আমি চাইবো চেয়ারম্যান তিনি তার বক্তব্য বলবেন, আশা করব এক। আর যদি তিনি কিছু আমার দেখে থাকেন তাহলে সেটাও আমাকে বলবেন, আমি তার পেপার সাবমিশন করব।
আপনি কি পৌরপ্রধানকে জানাবেন?
পৌর প্রধানকে আগের দিনই বলেছি, তিনি ব্যস্ত ছিলেন, কলকাতা যাবেন, বললেন আমি ব্যস্ত আছি, নোটিশ পাওনি তুমি এখনো। সত্যি তো নোটিশ না দিলে তুমি পেপার নেবে কেন, দেবে কেন? তা নোটিশ ফোটিস হয়নি, নোটিশ হোক তারপর পেপার দেবো। দেখুন, যার যেটা পার্ট তাকে তো তিনি সেটা করতে দেন না, যার যেটা পার্ট সেটা যদি করতে দিত তাহলে পৌরসভা ঠিকঠাক থাকতো, সেটা তো হয় না।
এই যে দেখা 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 যাচ্ছে ওখানে পৌরসভারই রাবিশ, পৌরসভার গার্বেজ ওখানে ফেলা হয়েছে।
সে কোনো সময় হয়তো ফেলেছে, কেউ কেউ পাঁচিল টপকেও তো ফেলে, সে তো অনেক জায়গায় দেখতে পাবেন পৌরসভার গার্বেজ।
মানে এটা কি পৌর
এখন আগে তো ওই ওইটাই তো সুপকার করে দিচ্ছিল, সাধারণ মানুষ নোংরা পত্র নিয়ে গিয়ে ওখানে ফেলে দিচ্ছিল, তো ওইখানে ড্রেসিং এ করা চলছিল, সেটাও আমরা আরো পরিষ্কার করে সেটা পরবর্তী অন্য কিছু করার একটা চিন্তা ভাবনা করছি।
আপনি বলছেন যে এটা পুকুর ভরাট হচ্ছে না, আপনাদের জমি ভরাট হচ্ছে, তাই?
হ্যাঁ, ভরাট কথাটাই আসবে না। আমার যেমন জমি তার ভৌগোলিক অবস্থাটাকে আমি বার করছি, কতটা আছে কতটা নেই।
তৃণমূল আমলে পুকুর ভরাট হচ্ছে মানে উন্নয়নের কাজ চলছে, প্রকৃতি ধ্বংস হচ্ছে এরকমটা নয়। এখন এই উন্নয়নের কাজ মানে হচ্ছে পুকুর ভরাট কোন গোষ্ঠীর লোক করছে, বিধায়ক গোষ্ঠী না চেয়ারম্যান গোষ্ঠী? কারণ বিধায়ক গোষ্ঠী যদি এই পুকুর ভরাট করে থাকে তাহলে সেটা হবে মাপ, আর চেয়ারম্যান গোষ্ঠী যদি করে থাকে তাহলে সেটা হবে পাপ। কারণ আমরা সকলেই জানি চুঁচুড়া শহর জুড়ে চলে বিধায়ক আর চেয়ারম্যানের বাকবিতণ্ডা, আর এই বাকবিতণ্ডার মধ্যে মানুষের কিছু যায় আসে না, কিন্তু তাদের অনেক কিছু যায় আসে। কারণ ভাগ বাটারার বিষয় আছে, কার কাছে কতটা ভাগ পৌঁছাবে সেটা নির্ণয়ের বিষয় আছে। যার কারণে এরা নিজেদের ফায়দার জন্য কখনো গিয়ে পুকুর ভরাট রুখছে, আবার কখনো পুকুর ভরাট হতে দেখেও চোখ বন্ধ করে রাখছে।